সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ইসলামপুর থানার নাপিতেরচর গরুর হাট থেকে। তো দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু ষাঁড় গরুর বাজারে অবস্থান করছি। ভাই একটু সামনে যান, ভাই সামনে যান।
এক কাপড় ভাই, এক কাপড় ভাই।
ভাই এটা কি বিক্রি হয়েছে?
না ভাই, বেশ।
এটা ভাই কত চাইছেন? এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ও ভাই একশো পঁচিশ।
মাংস কেমন আছে এটা?
চার মন।
চার মন ওজন। কাকা মাংস কেমন আছে এটা?
চার মনের
চার মন।
চার মন। এটা গরুটা একটু আবারও দেখা যায়, চার মন ওজনের এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এইখানে কিন্তু ওই যে আরেকটা বেশ সুন্দর হাই কোয়ালিটির শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা এটা কেমন?
তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ, একদম কিন্তু লটের দাম আমরা জানিয়ে দেবো আপনাদের। কত?
এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ। এটা মাংস কেমন আছে ভাই?
সোয়া চার মন,
সোয়া চার মন। পরেরটা একটু পরেরটা দেখা দেন। এটা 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 মাংস কেমন আছে?
চার মন,
চার মন। দাম কত চাইছেন?
পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। বেচা বিক্রির টার্গেট কেমন?
বিশের উপর,
বিশের উপর। তো পরেরটা দেখি একটু, পরেরটা দেখি। এটা কত চাইছেন? এটা এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার, এক লক্ষ পঁচল্লিশ,
এটা দাম কেমন চাচ্ছেন?
চল্লিশ হাজার,
এটার মাংস কেমন আছে?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। একবারে কিন্তু আইকনিক কালেকশন দর্শক। এই যে এই পাশেরটা দিয়ে একটু এটা দেখান একটু ভাই, দেখান একটু, দেখান এটা দেখান।
আগে হাজার
এটা এটার দাম কেমন চাচ্ছেন?
দেন, এটা দেন।
এটা মেনা
ষাট হাজার,
এক লাখ পঁচপান্ন।
সিং এর গরু, মেনা সিং এর কিন্তু ষাট হাজার টাকা আইকনিক কালেকশন, একবারে ঈদের ধামাকা অফারে চলবে।
ষাট হাজার, ষাট, ষাট হাজার,
কত?
ষাট হাজার।
ষাট হাজার টাকা। এই পাশেরটা কত? এটা এটা কত? এটা চাইছেন কত?
হ্যাঁ রে হাত
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আইকনিক কালেকশন দর্শক, দেখেই কিন্তু বুঝতে পারছেন, দেখে কিন্তু মন ভরে যায় একদম। পরেরটা একটু দেখি, পরেরটা একটু, পরেরটা একটু দেন। এইটাও কিন্তু খুব সুন্দর একটা ষাঁড় গরু দর্শক। তো আমরা এই যে এদিকে দেখি, এই যে দর্শক, এই যে এটা এটা
ভাই একটু আসেন, একটু
কোন কোন
মনে হয়
এই চারটে একটু বলে দেন।
হয়েছে হয়েছে তো হয়েছে তো শেষই আর কি কব।
না, এই চারটায় হয়, এগুলো একটু বলে দেন।
ভাইজান, এটা এটা কত বেচছেন ভাইজান?
এলে বেচা, এলে বেচা।
কত বেচছেন?
একটু যান সামনে যান।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
এক লক্ষ, একটু সামনে যান, পাঁচচল্লিশ হাজার টাকা। এটা নিচে কেনা কত ব্যাপারে নিচে?
ইন্দিরি নাপিত তোর বাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। এই পাঁচশো টাকা এটা কার? এটা কার? কার?
এটা এক লাখ ষাট।
কাকা আসসালামু আলাইকুম। এটা কত চাইছেন? এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে কিন্তু বাজার কিন্তু একদম পানির বাজার দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর গরু কিন্তু দাম কিন্তু একবার কম। এগুলা কিন্তু কোরবানির টার্গেট নিয়ে কিন্তু পালন করতে পারেন। এই যে কিন্তু এখানে সবগুলা কিন্তু একবারে ভালো ভালো সুন্দর সুন্দর সুটামদের কিন্তু শাহিওয়াল দেশাল সবগুলা কিন্তু এখানে বাজারে আছে। এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দর্শক আমরা এই যে এইদিকে কিন্তু আরো মোটামুটি ছোট সাইজের কিন্তু ষাঁড় গরু আছে পালন উপযোগী। এটা কার? এটা কার? কার এটা ভাই? কার? কাকা এটা চাইছেন কত? এটা কত চাইছেন? এটা কত দিয়েছেন ভাই?
এই জোড়া কিনা হইলো দুই লাখ চল্লিশ।
কত? এক একশো পাঁচ। এই যে দর্শক একবার অরিজিনাল শাহিওয়াল গরু কিন্তু দেশাল এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু মাত্র ক্রয় করলো। এটা ভাই কত চাইছেন? এটা কত নিছে?
একশো বারো হাজার টাকা।
এক লক্ষ। ভাই দুটো গরু কিন্তু সুন্দর হয়েছে, পালন করার জন্য নাকি ভাই? এটা খাওয়া দিয়ে নোড়া ধরা চলবে কিন্তু একবারে চলবো।
হুম।
বেশ সুন্দর এক জোড়া গরু কিন্তু ভাই। জোড়া কত পড়ছে তাহলে?
পড়ছে ভাই দুই লাখ আঠারো হাজার।
দুই লক্ষ আঠারো হাজার টাকা। আপনি কি ব্যবসা করে? গরু থাপড়া দিয়ে তো বুঝতে পারছি আমরা ব্যবসা করেন, যে থাপড়া দিচ্ছেন ভাই? জোড়া দুই লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক কমেন্ট করে জানাবেন দুই লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু এই জোড়া কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এই বাজারের লোকেশন আমরা আবার একটু দিয়ে রাখি, জামালপুর জেলা ইসলামপুর থানা, ইসলামপুর থানার কিন্তু নাপিতেরচর গরুর বাজার থেকে কিন্তু এই দুইটা গরু সংগ্রহ করছে। বাইরে কই যাবো, কোন বাজারে যাবো? বকশীগঞ্জ। আপনি বকশীগঞ্জে থাকেন?
পরিচিত।
বকশীগঞ্জে থাকেন, আমরা তো বকশীগঞ্জে। আর চেনেন না? ঠিক আছে, ঠিক আছে ভাই। তো আমরা এদিকে যে আরো মনে হয় গরু আছে। কাকা আপনি কি ব্যবসা করেন? কি করেন, গরু কিনে রয়েছেন? আচ্ছা ওইদিকে আরো
থাম্বনেলের জন্য একটা নিও।
কত সারা।